কি দুর্দান্ত, কি দারুণ, এ যেন আর্জেন্টিনার রূপকথার মতো। রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগের প্রথম দুই ম্যাচেই হেরেছে, বাদ যাওয়ার আশঙ্কা, তারপরে দুই ম্যাচে জয় পেয়ে সরাসরি ফাইনালে, তারপরে ফাইনাল থেকে ছিনিয়ে আনলো গ্লোবাল সুপার লিগের champion trophy. Global super league দুই হাজার চব্বিশ টুর্নামেন্টের নতুন চ্যাম্পিয়ন্স দল এখন বাংলাদেশের রংপুর রাইডার্স। ফাইনালে ভিক্টোরিয়ার বিপক্ষে রংপুর রাইডার্স জয়লাভ করে ছাপ্পান্ন রানে। রংপুরের হয়ে দুর্দান্ত শুরু করে স্টিভেন টেইলর এবং সুমাইয়া সরকার। স্টিভেন টেইলরের ব্যাট থেকে আসে আটষট্টি রান, এছাড়াও সৌম্য সরকার অপরাজিত থাকেন ছিয়াশি রানে। সৌম্য সরকারের ব্যাট থেকে আসে ষাটটি চার এবং পাঁচটি ছয়ের মার। অপরদিকে স্টিভেন টেইলর হাঁকান চারটি চার এবং চারটি ছয়। তারপর বোলিংয়ে দুর্দান্ত শুরু করেন মাহেদী হাসান এবং জ্যাক চাপরাল এবং হারমিত সিং। হারমিত সিং শিকার করে তিনটি উইকেট, এছাড়াও রিশাদ হুসাইন, সাইফ হাসান এবং মেহেদী হাসান দুইটি করে উইকেট নেন, যার ফলে রংপুর রাইডার্স জয় পায় ছাপ্পান্ন রানে। এবার চলুন দেখে নেওয়া যাক গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের সবচেয়ে ভালো পারফর্মার কে, কার ঝুলিতে রয়েছে সবচেয়ে বেশি উইকেট এবং কার ঝুলিতে রয়েছে সবচেয়ে বেশি রান। শুরুতেই উইকেটের দিকে আসি। পাঁচ ম্যাচ থেকে মেহেদী হাসান শিকার করে আট উইকেট, তারপর জ্যাক চাপরেল সাতটি উইকেট শিকার করেন। আমেরিকার অধিনায়ক হারমিত সিং শিকার করে আট উইকেট, বাংলাদেশের রিশাদ হুসাইন শিকার করেন পাঁচ উইকেট, এছাড়াও পেসার কামরুল ইসলাম রাব্বি শিকার করেন ছয় উইকেট। সেই দিক থেকে বলতে গেলে সবাই মোটামুটি মিডিয়াম পারফর্মার। সবচেয়ে ভালো বল করেছেন মেহেদী হাসান এবং হারমিত সিং। অপরদিকে রানের দিক দিয়ে সবচেয়ে বেশি রানের সংগ্রহ করেন সুমাইয়া সরকার, যার ব্যাটিং ঝুলিতে রয়েছে একশত আটাশি রান এবং সৌম্য সরকার টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহক। অপরদিকে রংপুরের আরেক ওপেনার স্টিভেন টেইলর, তার ঝুলিতে রয়েছে একশত ছেচল্লিশ রান। সব মিলিয়ে রংপুর রাইডার্স দুর্দান্ত পারফরমেন্স করেছে টিম ওয়ার্ক হিসেবে, যার ফলে এই জয় পেয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন হওয়ার ফলে কে কত টাকা পেল। শুরুতেই পাওয়ার হিটিংয়ের জন্য এক হাজার ডলার পেয়েছেন স্টিভেন টেইলর, যা বাংলাদেশি টাকায় এক লাখ পঁচিশ হাজার টাকা। তারপরেই প্লেয়ার অব the tournament হয়েছেন সৌম্য সরকার, একশো আটাশি রান করার জন্য তিনি টুর্নামেন্ট সেরা হয়েছেন, যার ফলে সৌম্য সরকার পেয়েছে এক হাজার ডলার। এক হাজার ডলার বাংলাদেশি টাকায় হয় এক লাখ পঁচিশ হাজার টাকা। অপরদিকে সর্বশেষ চ্যাম্পিয়ন দল রংপুর রাইডার্স কত টাকা পেল? রংপুর রাইডার্স পেয়েছে পাঁচ লক্ষ ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় ছয় কোটি পঁচিশ লক্ষ টাকা। তো দর্শক বন্ধুরা, এই বিশ্বমঞ্চে প্রথমবারের মতো রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হলো। সবাই আমরা শুভকামনা জানাতে ভুল না করি।